আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ হলো আল্লাহর রাসূল। ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার, মুহাম্মাদের দলের লোক যারা হবে, মুহাম্মাদের সাথী যারা হবে, তারা কুফফারের বিরুদ্ধে বড়ই কঠোর হবে। কুফফারের বিরুদ্ধে বড়ই কঠোর হবে। কুফফার বলতে বাতিল, অন্যায়, এগুলার বিরুদ্ধে তারা বড়ই কঠোর কঠোর হবে। তারা তাদের নীতির থেকে কখনো সরবে না। কুফফারের বিরুদ্ধে কঠোর মানে আপনি কাফের মুশরিকদের সঙ্গে খারাপ ব্যবহার করবেন না। আপনি আপনার নীতির উপরে আপনাকে অটল থাকতে হবে, ইমানের ব্যাপারে আপনাকে অটল থাকতে হবে, অন্যায়ের সাথে কোনো আপোষ নাই। এটাই হলো আপনি আশিদ্দা ও আলাল কুফফার। কুফফারের ব্যাপারে তারা বড়ই শক্ত, কঠিন। একটা মানুষ নীতি নীতিবান যদি হইতে চায়, নীতির উপরে যদি থাকতে চায়, আর সেই মানুষকে যদি নীতির থেকে কেউ সরাতে চায়, তাহলে অস্ত্র হলো দুইটা। কয়টা? দুইটা অস্ত্র। একটা মানুষকে নীতির থেকে সরানোর জন্য দুইটা অস্ত্র ব্যবহার করা হয়, ভয়ঙ্কর অস্ত্র। এর মধ্যে একটা হলো লোভ আর আরেকটা হলো ভয়। এই দুইটা জিনিস দিয়ে মানুষকে নীতির থেকে সরানো যায়। মুহাম্মাদের সাথী যারা হবে, মুহাম্মাদের দলের লোক যারা হবে, তারা কখনো নীতির থেকে সরবে না। সাহাবায়ে কেরামদেরকে কোনোদিন ভয় দেখিয়ে, কোনোদিন লোভ দেখিয়ে সাহাবায়ে কেরামদেরকে নীতির থেকে সরানো যায় নাই। সৌদি আরবের খবর, যারা সৌদি আরব গেছেন তারা খুব ভালো করে জানেন, খালি পায়ে হাঁটার মতন কোনো অবস্থা নাই, উত্তপ্ত বালু। খালি পায়ে যদি বালুর উপর দিয়ে হাঁটেন আপনার পায়ের মধ্যে ফোসকা পড়ে যাবে। এরকম একটা উত্তপ্ত জায়গায় হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফের বেঈমানেরা তারা খালি গায়ে, উদান গায়ে তাকে সরে তাকে রোদ্রের মধ্যে তাকে বালুর উপরে চিত করে শুয়ে রাখছে, নির্যাতন নিপীড়ন করছে, আবার যেন নড়াচড়া না করতে পারে বুকের উপরে তারা পাথর দিয়ে চাপা দিয়ে রাখছে বেলালকে। এরপরেও বেলাল তার নীতির থেকে কখনো সরে নাই। এটা হলো মুহাম্মাদের দলের লোকের বৈশিষ্ট্য, তারা তাদের নীতির থেকে কখনো সরবে না। তাদেরকে লোভ দেখিয়ে, ভয় দেখিয়ে কখনো তাদের নীতির থেকে সরানো যাবে না। আমরা তো আজকে বহুত আলেম ওলামা আছে, বহুত নীতিবান লোক আছে, যারা নীতির দাবি করে, টাকার কাছে বিক্রি হয়ে যায়। টাকার কাছে বিক্রি হয়ে গিয়ে উল্টাপাল্টা ফতুয়া মেরে দেয়, আরেকজনের পক্ষে গিয়ে কথা বলে।
এই জন্য আল্লাহ পাক এই সূরা ফাতার শেষের দিকে মুহাম্মাদের দলের লোক যারা হবে, মুহাম্মাদের সাথী যারা হবে, তাদের কিছু বৈশিষ্ট্য, কিছু গুণ বর্ণনা করে দিয়েছেন। এই গুণাবলী যদি আপনার ভিতরে থাকে, আপনি মুহাম্মাদের দলের লোক, মুহাম্মাদের সাথীদের অন্তর্ভুক্ত। আর এই গুণাবলী যদি আপনার ভিতরে না থাকে, আপনি দাবি করতে পারবেন যে আমি মুহাম্মাদের উম্মাত, মুহাম্মাদের দলের লোক, কিন্তু হইতে পারবেন না উম্মাত। এই গুণ আপনার ভিতরে থাকা লাগবে। তাহলে এক নাম্বার গুণ আমরা পাইলাম কি? আশিদ্দাউ আলাল কুফার, তারা কুফার অন্যায় বাতিলের বিরুদ্ধে বড়ই কঠোর। রুহামাউ বাইনাহুম, এরপরের গুণ হইল তারা একে অপরের প্রতি বড়ই সদয়, নিজেদের প্রতি তারা বড়ই সদয়। মুসলমান হইলেই হয়েছে, আমার ভাই আপন ভাই হওয়া লাগবে না, আমার আত্মীয় হওয়া লাগবে না, শুধু মুসলমান এতটুকুর কারণে একজন আরেকজনের সাথে সুসম্পর্ক রাখে, তাদের এক একে অপরের সঙ্গে ভালো আচরণ করে। মুসলমানেরা যারা হবে, মুহাম্মাদের দলের লোক যারা হবে, মুহাম্মাদের সাথী যারা হবে, তারা একে অপরের প্রতি বড় সদয়। তাদের কাছে যদি কোনো মুসলমান সাহায্যের জন্য যায়, ফিরে আসা লাগে না। কেউ যদি বিপদে পড়ে তাদেরকে ডাকে, তাদের ডাকে তারা সাড়া দিবে। একে অপরের প্রতি মুহাম্মাদের দলের লোকেরা বড়ই সদয়।